বড় ভাইয়ের ছেলে সন্তান না থাকায় জোর করে জমি দখল ও প্রাণনাশের হুমকি দিয়েছে ছোট ভাই। দোকানের মালামাল লুটেরও অভিযোগ। বিস্তারিত IHB এর ডেস্ক রিপোর্টে। ময়মনসিংহের ত্রিশালে দোকানের জায়গা দখল, দোকানের মালামাল লোপাট, প্রাণনাশের হুমকি ও সালিশের নামে বড় ভাই শফিকুল ইসলামকে মারধরের অভিযোগ করেছে ছোট ভাই তাজাম্মুল ইসলামের বিরুদ্ধে। অভিযোগে জানা যায়, উপজেলার রামপুর ইউনিয়নের চকরামপুর বাজারে শফিকুল ইসলামের ক্রয়কৃত জমির উপর নির্মিত বাসা দখল বুঝে নিতে গেলে তার সহোদর ছোট ভাই তাজাম্মুল ইসলাম বাধা দিয়ে প্রাণনাশের হুমকি দেয়। সে শফিকুল ইসলামের সাবকাওলা জমিতে প্রাচীর নির্মাণের মাধ্যমে দখলের পায়তারা করছে। ভুক্তভোগী শফিকুল ইসলাম তার জমি বুঝে নিতে গেলে তার ভাই এলাকায় সালিশের মাধ্যমে সমাধানের কথা বলে ডেকে নিয়ে হামলা চালায়। শফিকুল ইসলাম বাদী হয়ে ত্রিশাল থানায় তাজাম্মুল ইসলাম সহ তিন চার জনকে অজ্ঞাত দিয়ে অভিযোগ দায়ের করেন। ভুক্তভোগী শফিকুল ইসলাম বলেন,
আমার এখানে জায়গা নেওয়ার সমস্যা সমস্যা বলতে আমার জায়গা হইল সোয়া তিন শতাংশ, কিন্তু আমার দখলে আছে দুই শতাংশের চেয়ে সামান্য একটু বেশি, সোয়া তিন আমার দখলে নাই। আমার ছোট ভাইয়েরা, আমার ছোট ভাই মোহাম্মদ তাজামুল ইসলাম, সে জোরপূর্বক সে আমার জায়গা দখল করে খাইতেছে। আমার এখন জায়গা, আমার দুইটা মেয়ে, আমার শুধু দুইটি মেয়ে, আমার ছেলে নাই। আমার ভয় হুমকি দেখা, হ্যাঁ তোরে মারালাম। হুম তারপরে মারার কথা কই হাইরা আমি আর একটা গুদামে কিছু মাল স্টক করছিলাম, হ্যাঁ দশ থেকে বারো লক্ষ টাকার মাল হবে অনুমান, হ্যাঁ স্টক করছিলাম। আমি বাড়িতে আসলাম না, হ্যাঁ ওই দিন রাত্রবেলা তারা মালটা লুট করে নিয়ে গেছে, তাজামুল এবং নেজামুল আমার ছোট দুই ভাইয়ে। নিয়ে যাওয়ার পরে তারপরে আমি আসলাম, আসার পরে তারপরে বলছে যদি কোনো কোনো জায়গায় কোনো অভিযোগ করস, হ্যাঁ তাহলে তোরে জব করিয়া হ্যাঁ গুম করিয়ালাম, হ্যাঁ তোর একটা লোক তুই পাইতে না, আমি আমি কোটি কোটি টাকার মালিক, হ্যাঁ আমি টাকার বিনিময়ে সবকিছু তল করে দেম, তোর পিছায় পাওয়া যেত না, হ্যাঁ তোর ফ্যামিলি সহ ঘর ফুরিয়ালাম। হ্যাঁ আমি আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ রইল, আমি আমার তিন শতাংশ জমিন আমি আমার স্ত্রী এবং দুই মেয়ের নামে হ্যাঁ সাপ কলা কইরা দিয়া দিছি।
দেওয়ার পরে এখন আমি আপনাদের কাছে আমার হ্যাঁ জোর অনুরোধ রইল, হ্যাঁ আমার এই শতাংশ শতাংশ জমিন হ্যাঁ সঠিকভাবে মাপিয়া হ্যাঁ আমারে আমার তিন দুই মেয়েরা এবং আমার স্ত্রীকে হ্যাঁ আপনারা বুঝাই দেবেন।
সালিশি জমির বর্তমান মালিক শফিকুল ইসলামের স্ত্রী নাসিমা আক্তার কান্না জড়িত কণ্ঠে বলেন,
হেরে দেবেন। আমার অত্যাচার হরে আমার গড় হয়ে মায়ের বাসা আমার মীমাংসার কথা কই হ্যাঁ না গড় হয় না হ্যাঁ মারে। আমি দুটা মেয়ে অসহায়ের মতো আজকে জীবন কাটাইতে দেখা মাইরে হইলো সম্পদ নিব গা থইতো না, আমার ছেড়ে না আমার কে সম্পদ লাগে। হিসাব করে মাপ দিয়ে দেখছি আরো তিন হাত জায়গা পাই ঝামেলা হইতেছে, তারা তিন হাত জায়গা ছাড়ে না, সালিশ তারা মানে না।
এ বিষয়ে তাজাম্মুল ইসলামের কাছে জানতে চাইলে তিনি বলেন,
তো বাড়িতে ছিলাম না ওদিনকার, আমরা কেউই ছিলাম না। আপনি এখানে মানুষের কাছে জিজ্ঞাসা করেন, আমি বাড়িতে ছিলাম না। গত জগত এই জায়গাটা আমার ছোট ভাইয়ের দখলে। আমরা চার ভাই চারটা ঘর বাঁধতে চার জায়গা নিয়ে গেছি চারজনে। উনি এক ঘরের মালিক, আমিও এক ঘরের মালিক, মানে এক ঘরের মালিকের বাইরে কেউ নাই। অত ছোট ভাইয়ের আমরা কাওলা দেওয়ার কথা, আমরা জায়গা তার দলে দিয়ে দিছি, আমরা এখনো কাওলা দেই নাই। যার জন্য এই জায়গাটা আমার ছিল, আমার ওই পারে নিয়ে জায়গা, এটা ছোট ভাইয়ের জায়গা, আমরা দিয়ে দিছি, কিন্তু কাওলা দেই নাই, কিন্তু বড় জন কাওলা দিয়ে দিচ্ছে। আর তার মাল নিচে না কি নিচে দিনকে আমিও বাড়ি ছিলাম না, ছোট ভাই আর তারা ঝগড়া করছে, আমি এই বিষয়ে কিছু জানি না।
এ বিষয়ে শফিকুলের বড় ভাই রুহুল আমিন বলেন,
সব লোকে মনে করুন যে আমের ধাক্কা দিলে আমার তিন দিন ধাক্কাইলে আমি লড়াইতে না, সেই সব লোক দাও ধাক্কা হয়েছে, সবিরে মারি মার খাওয়াইছে।
হ্যাঁ
আমার ছোট ভাইয়েরা যদি আপনি মারুন
হুম হ্যাঁ
তাদের দরদ লাগবো না লাগবো আমার লাগছে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
একবার দুইবার চর মারছে আমার চাচাই যে মারে আমার আপত্তি নাই, কিন্তু যে সেরাইনে মারছে হেললাইন বেড়াই না আমার তিন দিন দেখায় লড়াইতে না, সেই লোককে সবিরে খিলাইছে, ছেলে মেয়ে মারছে, সবু মারছে, হায়দর কাকা, আবুল কাকা, আবুলি কাকা তারা লগে থেকে মার খাওয়াইছে, লগে তাজামুল রয়েছে থাকে।
আচ্ছা আচ্ছা, জি জি, হুম। আচ্ছা, যা যে ছেলেরা মার ছেলে, ওরা কি ওরা এই এলাকার?
এরা তাজামুলের এই কথাটা মুখ দিয়ে একবার বলছে না যে কে লেগে ভাই করে আনছি কে মারবার লাগে কিলা কিলি লেগে, এই কথা তাজামুলে বলে নাই। কে বাইনা তার বাইনা এটা সফির আছেন। পরে আমি শুনছি ওই জায়গাতে লোকে একটা বলছে জমিন তার হোলা মানে লিখে দিচ্ছে। পরে আমি আয়া চাইছি যে আসলে লিখে জজ করো। পরে আমি সাথে সাথে দলিল চাইছি, আমার নল বার হয়েছে, নল বার হয়ে দিলে আমি হায়দ্রাবাদ কারণে প্রস্তাব করছি যে হায়দ্রাবাদ কা হ্যাঁ সে তো মালিক, হ্যাঁ আধা কাটার মালিক, ঘর সাইডটা করছিলাম, কিন্তু সাইডটা করলে ওহন যদি তারটা হ্যাঁ না দে আমার হ্যাঁ আমি দেখালছি, আমি এক ঘরের চেয়ে বেশি দেখালছি, তাজামুলও দিছে না শফিও দিছে না।
আচ্ছা রুহুল ভাই, শফিকুল সে মালিক? আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, মানে তাজামুল
যদি আমি কত যে তারা স্বেচ্ছায় চুরডারে না দে আমি কি মাথা দাঁড়িয়ে তারাম তাজামুল আধগাড়া হইব।
হুম জোর করার কোনো বিষয়।
আমার ভাই দাঁড়ায় দাঁড়ায় কথা কইছে, হাত তুললা তুললা আমার চাচার সামনে কথা কইছে, পরে আমার চাচাই মারামারি লাগছে, পরে যারা যারা হিরাইছে তারা টাইনা বার করে দিছে, এই যাও গা যাও গা, নতুন লাগে আমরা কার্য করাম কেন, এটুক বলছে। কিন্তু মারামারি কেউ রে মারে নাই। কিন্তু আমার চাচা কি মিললে আমার তার বই আইরা যায়, তুই তো বেদবি বেদবি কথা কস কেন? পরে তারা আমার দুইজন ছিল, দুইজনে টাইনা বার করে দিছে, যাও গা নতুন দরবার।
ত্রিশাল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি কামাল হোসেন বলেন, এ বিষয়ে একটি অভিযোগ পেয়েছি।
তদন্ত করে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করব।